সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে খুঁটিনাটি পাঠশালায় স্বাগত। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এগারো দশমিক একের ছয় এবং সাত নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা খুব সহজে এই দুটি প্রশ্নের সমাধান করতে পারি। দেখো, ছয় নম্বরে আমাদের কি প্রশ্ন বলা হয়েছে যে পিতা এবং পুত্রের বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে সত্তর বছর। বর্তমান বয়সের সমষ্টি, তাদের বয়সের অনুপাত সাত বছর পূর্বে, সাত বছর পূর্বে কিন্তু বলা হয়েছে, সাত বছর পূর্বে ছিল ফাইভ is to two, পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? তাহলে সাত বছর পূর্বে পিতা এবং পুত্রের বয়সের অনুপাত ছিল ফাইভ is to two. ধরি সাত বছর পূর্বে পিতার বয়স ছিল হচ্ছে ফাইভ এক্স বছর, যেহেতু অনুপাত আছে আমরা ধরে নেব যে সাত বছর পূর্বে পিতার বয়স হবে, পূর্বে ছিল ফাইভ এক্স বছর, এখানে শুধুমাত্র ফাইভ আছে তার সাথে এক্স গুণ করে দেব, এবং সাত বছর পূর্বে পুত্রের বয়স হবে টু এক্স বছর। বর্তমানে তাহলে পিতার বয়স, এটা কি আমাদের সাত বছর পূর্বের অনুপাত দেওয়া আছে, তার সাথে কি আমরা সাত যোগ করে দেব, তাহলে আমাদের বর্তমান বয়সটা এসে যাবে। আমাদের বলা হয়েছিল যে বর্তমান বয়সের সমষ্টি কত, সত্তর বছর। তাহলে আমরা five x plus seven plus two x plus seven equal কি সত্তর লিখতে পারি। অতএব seven x plus fourteen equal কি সত্তর, seven x equal seventy minus fourteen, তাহলে সেভেন এক্স ইকুয়াল কত, ছাপ্পান্ন পেলাম। এখন এখানে কি এক্স সেভেন গুণাকারে আছে, পক্ষান্তর করলে কি ভাগ হয়ে যাবে, তাহলে আমরা এক্স ইকুয়াল পেলাম এইট। অতএব পাঁচ বছর পরে তাদের পিতার বয়স হবে পিতার বয়স হবে ফাইভ এক্স প্লাস সেভেন। এই যে এখানে বর্তমান বয়স ছিল ফাইভ এক্স প্লাস সেভেন, আর পাঁচ বছর পর যেহেতু তার সাথে আমরা পাঁচ যোগ করে দেব, তাহলে five x plus twelve, x এর মান কত পেয়েছি এইট। এখন যদি আমরা যোগ করি তাহলে পাই বাউন্ন বছর। ঠিক একই রকম ভাবে পাঁচ বছর পরে পুত্রের বয়স হবে টু এক্স প্লাস সেভেন, এই যে টু এক্স প্লাস সেভেন ছিল বর্তমান বয়স, এখন তার সাথে পাঁচ যোগ করব এত বছর, অতএব two x plus twelve, x এর মান বসালে আমরা পাবো হচ্ছে টোয়েন্টি এইট বছর। অতএব পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত হবে বাহান্ন is to twenty eight, অতএব আমরা লিখতে পারি তেরো is to seven. আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমরা সাত নাম্বার প্রশ্নের সমাধানটা দেখার চেষ্টা করব। যদি A is to B equal B is to C হয়, তবে প্রমাণ করো যে A divided by C equal A square plus B square divided by B square plus C square. চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এক নাম্বারটা সমাধান করতে পারি। প্রথমে আমরা ধরে নেব যে A divided by B equal B divided by C equal K. আমাদের অঙ্ক করার সুবিধার্থে আমরা এরকম ভাবে ধরে নেব। এখন আমরা এটা ইকুয়াল কি, মানে এইটুকু বাদ দিয়ে শুধুমাত্র B equal C equal K লিখতে পারি। এখন আমরা যদি এই বি এর মান বের করতে চাই তাহলে বি এর মান কিভাবে বেরোবে? তাহলে বি ইকুয়াল আমরা সি কে লিখতে পারি। এইখানে কি সি ভাগ আকারে আছে, পক্ষান্তর করলে কি গুণ হয়ে যাবে, সেজন্য আমরা বি ইকুয়াল সি কে লিখতে পারি। এখন আমরা যদি এইটুকুকে বাদ দিই, অর্থাৎ এই বি সি বাদ দিলাম, এ বি ইকুয়াল কি আমরা কে লিখতে পারি, এ বি ইকুয়াল কি কে লিখতে পারি। তাহলে এ বি ইকুয়াল যদি K, A divided by B equal যদি কে লিখি, আর তাহলে এ ইকুয়াল কি লিখতে পারবো বি কে, তাহলে এ ইকুয়াল কি লিখতে পারবো বি কে, আর বি কে, বি এর মান কি পেয়েছি আমরা সি কে, তাহলে বি এর মানটা যদি বসাই তাহলে আমরা পাই সি কে স্কোয়ার, তাহলে এর মান কি পেলাম সি কে স্কোয়ার। এখন বাম পক্ষে আমাদের যে মানটা আছে divided by C equal C K square divided by C, এখানে কি সি আর সি কাটা যায়, ইকুয়াল কি কে স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছি। এরপরে ডান পক্ষে দেওয়া দেওয়া আছে যে A square plus B square divided by B square plus C square. এখন আমরা এর মানটা বসাবো আর বির মানটা বসাবো, এখানেও বির মানটা বসাবো, সির মান বসানোর দরকার নেই। এখন এর মান বসালে আমরা পাই দেখো যে A square K to the power four, কারণ এইখানে কে স্কোয়ার আছে তার সাথে টু গুণ হবে, পাওয়ারগুলো কি গুণ হবে, তাহলে সেজন্য দেখো K to the power four হয়েছে, এখানেও কি কে সি সি স্কোয়ার হয়েছে আর কে স্কোয়ার হয়েছে, ডিভাইডেড বাই কে স্কোয়ার আর কি সি স্কোয়ার হয়েছে প্লাস কি সি স্কোয়ার। এখন আমরা উপরের থেকে কি কমন নিতে পারি, সি কে স্কোয়ার কমন নিতে, C square K square common নিতে পারি, তাহলে আমাদের থাকে হচ্ছে কে স্কোয়ার প্লাস ওয়ান। আবার আমরা নিচের থেকেও সি স্কোয়ার কমন নিতে পারি, সি স্কোয়ার কমন নিলে থাকে C square into K square plus one. এখন এটা আমরা কি কেটে দিতে পারি, আর এই সি স্কোয়ার আর সি স্কোয়ারও কাটতে পারি, তাহলে থাকলো কি কে স্কোয়ার ইকুয়াল কি বাম পক্ষ ইকুয়াল কি ডান পক্ষ প্রমাণ হয়ে গেল। এরপরে আমরা দুই নম্বর প্রশ্নটা দেখি, আমাদের A square plus A square into B square into C square into one divided by A cube plus one divided by B cube plus one divided by C cube equal A cube plus B cube plus C cube. এটা আমাদের প্রমাণ করতে হবে। দেওয়া আছে যে A is to B equal B is to C, বা আমরা লিখতে পারি A divided by B equal B divided by C. অতএব আমরা এই আর আর ই গুণ করবো, আর আর ই গুণ করলে হয় বি স্কোয়ার ইকুয়াল এসি। আমাদের বাম পক্ষে যে মানটা আছে সেটা প্রথমে আমরা তুলে নিব। দেখো এটা কি গুণ আকারে আছে, তাহলে কি আমরা আলাদা আলাদা লিখতে পারি, যেহেতু যোগ আকারে আছে, তাহলে আমরা লিখতে পারি A square B square C square divided by A cube, লিখতে পারি plus A square B square C square divided by B cube plus A square B square C square divided by C cube. তাহলে এইখানে এ কিউব তাহলে দেখো আমরা কি করতে পারি, এইখানে কি আমাদের এ কিউব আর এইখানে এ স্কোয়ার, তাহলে এ কিউব আর এ স্কোয়ার থাকলে কাটলে আমরা পাই হচ্ছে শুধুমাত্র এ, এখানে বি কিউব আর বি স্কোয়ার কাটলে নিচে আমরা শুধুমাত্র বি পাই, ঠিক একই রকম ভাবে এখানে আমরা শুধুমাত্র সি পাই। তারপরে দেখো আমরা কি করেছি, আমাদের এই মানটা ব্যবহার করতে হবে বি স্কোয়ার ইকুয়াল এসি। সেজন্য দেখো এই যে এইখানে আমরা এসি তারকে হোল স্কোয়ার লিখতে পারি, কারণ এখানে এ স্কোয়ারেও এ স্কোয়ারও আছে আবার সি স্কোয়ারও আছে, তাহলে এসি তার হোল স্কোয়ার লিখতে পারি ডিভাইডেড বাই বি। তারপরে এইখানে এই বি স্কোয়ারের বদলে আমরা কি লিখতে পারি, বি স্কোয়ারের বদলে এসি লিখতে পারি। এই যে এখানে আমরা পেয়েছিলাম যে B square equal AC, B স্কোয়ারের বদলে এসি লিখতে পারি। এইখানে এসির বদলে কি লিখতে পারি, বি স্কোয়ার লিখতে পারি, তার আবার হোল স্কোয়ার, সেজন্য হোল স্কোয়ার হয়েছে, বি স্কোয়ার তার হোল স্কোয়ার হয়েছে। এখানে আমরা বি স্কোয়ারের বদলে কি এসি লিখেছি। তাহলে দেখো আমরা কি পাই, এই এ আর এই কি এ কাটা যায়, তাহলে C cube plus B to the power four, দুই আর দুই গুণ হবে, তাহলে B to the power four divided by B. এখানে দেখো আমরা এই সি আর এই সি যদি কাটি তাহলে থাকে হচ্ছে এ কিউব, তাহলে B to the power four divided by B যদি কাটাকাটি করি তাহলে আমরা বি টু বি কিউব পাই, ইকুয়াল কি ডান পক্ষ প্রমাণ হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো। এরপর তিন নম্বর প্রশ্ন দেখো, A B C into A plus B plus C তার whole cube divided by A B plus B C plus C A তার হোল কিউব ইকুয়াল কি ওয়ান। দেখো ডান পক্ষে আমাদের যে দেওয়া ছিল যে A is to B equal B is to C, প্রথমে আমরা সেটাই লিখে নেব। তাহলে আমরা লিখতে পারি A divided by B equal B divided by C. এখন A divided by B equal B divided by C equal আমরা কে ধরে নিয়েছি, অতএব আমরা আগের মতো এক নম্বর প্রশ্নের মতো অতএব বি ইকুয়াল কি সি কে লিখতে পারবো আর এ ইকুয়াল কি সি কে স্কোয়ার লিখতে পারবো। এরপরে দেখো কি করতে পারি, আমাদের বাম পক্ষে যে মানটা ছিল সেটা আমরা প্রথমে তুলে নিয়েছি। এরপরে দেখো কি করেছি, এখানে এর বদলে আমরা মান বসিয়েছি, বির মান বসিয়েছি, তাহলে আমরা পাই হচ্ছে এ কে স্কোয়ার। আমাদের এর মান কি বেরিয়েছিল, এই যে সি কে স্কোয়ার বেরিয়েছিল, এখানে সি কে স্কোয়ার বসিয়েছি, এর বদলে বি এর বদলে কি বসিয়েছি সি কে, এই যে দেখো সি কে বসিয়েছি ইন্টু সি, আর এইখানে আমরা এর বদলে কি বসিয়েছি সি কে স্কোয়ার আর বি এর বদলে সি কে। এখানেও ঠিক একই রকম ভাবে এর বদলে সি কে স্কোয়ার এবং বি এর বদলে সি কে বসিয়েছি। তাহলে আমরা যদি এখন দেখি এইখানে একটা সি একটা সি একটা সি, তাহলে তিনটা সি গুণাকারে আছে, তাহলে আমরা সি কিউব লিখতে পারি। এখানে কে স্কোয়ার আর এখানে কে, তাহলে আমরা কে কিউব লিখতে পারি। ইন্টু আমরা এইখান থেকে কি কমন নিতে পারি, এখান থেকে আমরা সি কমন নিতে পারি। সি কমন নিলে থাকে কি K square plus K plus one তার হোল কিউব। এখানে সির মধ্যেও কিন্তু কিউব থাকবে, কারণ এইখানে কি হোল কিউব ছিল।
তারপরে নিচে দেখো আমরা কি কমন নিতে পারি, নিচে আমরা কমন নিতে পারি হচ্ছে K square C. K square C যদি কমন নেই তাহলে দেখো আমরা কি পাই, এই এখানেও কিন্তু হোল কিউবই থাকবে, K square plus one plus K. আশা করি এইটুকু বুঝতে পেরেছো। এরপরে আমরা এখানে কি সি কিউব পেয়েছি, আবার এইখানেও কি সি কিউব, তাহলে C C to the power six লিখতে পারি। আবার এখানে আমরা কে কিউব পেয়েছি, এখানেও কি কে কিউব লিখতে পারি। এখানে দেখো whole to the power cube আছে, এখন এই সির পাওয়ার কত আছে, দুই আছে না, তিন দুগুণে কত ছয়, এর জন্য দেখো সি এর পাওয়ার কত হয়েছে, দুই হয়েছে, ছয় হয়েছে, তিন দুগুণে ছয়। আবার এখানে দেখো আমাদের কে এর পাওয়ার কিন্তু কিছুই ছিল না, মানে ওয়ান ছিল, কে এর পাওয়ার কি ওয়ান, এখানে কি আমাদের কিউব আছে সেজন্য দেখো কে কিউব হয়েছে। এখানেও আমরা যে এই K square plus one plus K, এটাকে আমরা K square plus K plus one লিখতে পারি। আর এখানে কি হোল কিউব ছিল সেজন্য দেখো এখানেও কি কিউব হয়েছে। এখন যদি উপরেরটা আর নিচেরটা কি মিলে গেছে কেটে দিলাম, তারপরে ইকুয়াল কি ওয়ান। আশা করি বুঝতে পেরেছো। এটাই ছিল আমাদের সাত নম্বর প্রশ্নের সমাধান। যদি এরকম আরো ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।